হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। সেটা হচ্ছে আমি আমার বৌভাতে কি কি গিফট পেয়েছি সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। অনেকদিনই ভিডিও করা হচ্ছে না, বিয়ের ভিডিওটা এখনও আপলোড দিতে পারিনি, সেটা একটু টাইম লাগবে। তাই বিয়ের পরের যে বৌভাতের ভিডিও সেটাই এখন তোমাদের সামনে করতে বসলাম। তো চলো আমি কি কি গিফট পেয়েছি সেগুলো এক এক করে তোমাদেরকে দেখাই। আর আজকে সারাদিন আমার সাথে থাকবে, আরও অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করব। বাইরে রান্নাবাড়ির আয়োজন চলছে, আমাদের বাড়িতে কারা কারা অতিথি এসেছে, কারা কারা রয়েছে সব কিছুই তোমাদের দেখাবো। তো চলো প্রথমেই দেখাই আমার যে ভাত কাপড় হয়েছিল, সেই ভাত কাপড় আমাকে যে গিফট দিয়েছিল সেই গিফটটা দিয়ে শুরু করি আজকের ভিডিওটা। এই যে একটা লাল কালারের জামদানি শাড়ি আমার একটা নাতিন আমাকে দিয়েছে, ভীষণই সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে এই শাড়িটা। তো এটাই তোমাদের প্রথমে দেখালাম, পুরোটা খুলবো না, অল্প অল্প করে একটু একটু করে দেখাবো। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এই যে হচ্ছে, এই যে একটা জামদানি শাড়ি দিয়েছে আমাকে, হ্যাঁ এটা দিয়েছে আমাকে, মানে ভাত কাপড়ের জন্য গিফট করেছে। আর আমার স্বামী যে আমাকে ভাত কাপড়ের যে শাড়ি দিয়েছে, দিয়ে যে আমাকে ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে, সেই শাড়িটাও তোমাদের দেখাই। আর যেটা দেখানো হয়েছে সেটা আমি পাশে রেখে দিচ্ছি। এই যে এই শাড়িটা আমাকে দিয়েছে ভাত কাপড়ে, এটা একটা পরার শাড়ি, ছাপার শাড়ি। এই শাড়িটাও ভীষণই সুন্দর, পিঙ্ক কালারের মধ্যে সাদা কালারের ডিজাইন করা। আর এটা দিয়েছে আমার একটা ভাগ্নি, ভাগ্নি না সরি, ভাগ্নে বউ দিয়েছে, তাই না?
ভাগ্নে বউ।
ভাগ্নে বউ দিয়েছে আমাকে, মানে বিয়ে উপলক্ষে, বিয়ে করেছিলাম এই শাড়িটা পরে। সেটাও তোমাদের এই যে তোমরা অবশ্য দেখেছো সেটা আমাকে পরা, তবুও তোমাদের আরেকবার দেখিয়ে দিলাম। এই যে একটা শাড়ি। আর আমি বিয়েতে কি কি শাড়ি গিফট পেয়েছি সেগুলো তোমাদের এক এক করে দেখাই। তেমন বেশি কিছু পাইনি, অল্প কিছুই পেয়েছি, তবুও যতটা পেয়েছি সেটাই তোমাদের দেখাবো। আর গিফট মানে তো জানো যে গিফট হচ্ছে অমূল্য, মানে ভালোবাসা অনেক কিছু, সেটা 1 টাকারও হতে পারে, 1000 টাকারও হতে পারে। তাই শাড়িগুলো আমার কাছে অনেক বড় পাওয়া, একটা আশীর্বাদ এগুলো সবার। তো চলো তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে রেড কালারের ছাপার শাড়ি। এই শাড়িগুলো আমি আবার আমাদের বাড়িতে যারা রয়েছে তাদেরকে দেবো, এই জন্য আমি এক সাইড করে রেখে দিচ্ছি এগুলো। তো তোমরা দেখতে পারবে সেটাও ভিডিওর মধ্যে। এই একটা শাড়ি, এই যে একটা শাড়ি রয়েছে, তোমাদের আমি তাড়াতাড়ি করে একটু দেখিয়ে দিই। এই যে একটা শাড়ি, যারা রয়েছে তাদেরকে দেবো বলে এর জন্য মানে তাড়াতাড়ি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আরও কিছু জিনিসপত্র রয়েছে সেগুলো তোমাদের দেখাবো।
একটু সরে দাঁড়াও।
এদিকে এসো দাদা।
আর এখানে তো এই যে সায়া ব্লাউজ রয়েছে, এগুলো আলাদা করে দেখানোর কিছু নেই। আর এখানেও রয়েছে কয়েকটা শাড়ি, এই যে লাল হলুদের মধ্যে একটা শাড়ি, এই যে একটা শাড়ি রয়েছে লালের মধ্যে, বেশ ভালো লাগছে দেখতে শাড়িটা। আর এই যে একটা শাড়ি রয়েছে। এই ছিল শাড়ির পর্ব, মানে এই কটা শাড়ি আমি পেয়েছি বিয়েতে, বিয়ে নয় অবশ্য বউ ভাতে পেয়েছি এই কটা শাড়ি। তার মধ্যে থেকে এই শাড়িগুলো তো সব গিফটে চলে যাবে, আর এই দুটো শাড়ি রাখছি আমার জন্য। আর তোমাদের দেখাই, এই যে আমি আরো জিনিস পেয়েছি। এখানে একটা চালের ড্রাম পেয়েছি, এই যে ঠিক আছে কত সুন্দর চালের ড্রামটা, এর সাথে ঢাকনা রয়েছে, এর মধ্যে চাল রাখা যাবে। এই দেখো ভিতরে কতটা জায়গা। আর এখানে পেয়েছি, দেখি আমিও এখনো দেখিনি, তোমাদেরকে নিয়েই আমি দেখছি আমি কি কি পেয়েছি।
এই অঙ্কি, অঙ্কি রে, এদিকে আয়।
দেখি বের করি, সবাই কাজে ব্যস্ত রয়েছে।
ধর।
এই যে এখানে দিয়েছে ভাতের হাঁড়ি, দেখো নতুন জীবনে নতুন সব বাসনপত্র, দেখেছো ছোট সুন্দর একটা হাঁড়ি। এই যে সুন্দর দুটো গ্লাস দিয়েছে, এখানে দিয়েছে দুটো বাটি, এই যে এই দেখো মানে তরকারি খাওয়ার বাটি, জল খাওয়ার গ্লাস, আর এই যে সুন্দর একটা হাঁড়ি। আর এর মধ্যে রয়েছে একটা কড়াই, দাঁড়াও সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো আমি এর মধ্যে আবার রেখে দিই। আর এর মধ্যে দিয়েছে এই যে সুন্দর একটা কড়াই। চলো এগুলো আমি পরে গোছাবো, এখন সাইড করে সরিয়ে রাখি। এখানেই রাখি। এখানেও দিয়েছে আর একটা হাঁড়ি কড়াই, দেখতে পাচ্ছি, খুলে তোমাদের দেখাই। একসাথে এই যে আর একটা হাঁড়ি, আর এই দেখো আর একটা কড়াই, ঠিক আছে।
সরিয়ে রাখি। আর পেয়েছি এই যে একটা পিতলের বালতি, এই যে হচ্ছে পিতলের বালতি। আর এখানেও দেখো কত বালতি রয়েছে, এগুলো সব সিলভারের বালতি, মানে অ্যালুমিনিয়ামের বালতি। এই একটা, এই যে একটা, এই যে একটা, দেখো তিনটে বালতি এখানে। আর এর মধ্যে রয়েছে যে একটা ক্যান, একটা যে ক্যান পেয়েছি, পেয়েছি কি মানে গিফট দিয়েছে আমাকে।
ও কাকা, কাকা,
আর দেখি এখানে কি রয়েছে।
ও কাকা,
নেই।
কি করে কি?
এখানে রয়েছে এই যে একটা স্টিলের গামলা। আর আসো, এখানে যে দুটো থালা পেয়েছি। আসো গিয়ে সব দেখাচ্ছি, গিয়ে বসো এখানে এসে আর ভিডিও করছি। এইগুলোই যে পেয়েছি বৌভাতের অনুষ্ঠানে। আর এর মধ্যে রয়েছে হাতা খুন্তি।
সব নাতিন জামাই দিছে এগুলো, সব নাতিন জামাই দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে কোনটা দিয়েছে সেটা তো বলতে পারবো না, তবে এই হ্যাঁ হ্যাঁ এগুলো, হ্যাঁ মানে আমার নাতিন জামাই দিয়েছে আমাকে হাঁড়ি, কড়াই, হাতা খুন্তি, আমাকে ওরা আলাদা করে দিয়েছে, বুঝেছো?
এই কড়াই বালতি আর কি কি যেন এগুলো এই সরজিতরা দিছে।
মানে আমি যেন একা একা এগুলো দিয়ে রান্না করে ওদেরকে খাওয়াতে পারি। এই যে হাতা খুন্তির পুরো সেট দিয়েছে। আর এখানে কিছু রয়েছে, এখানে দিয়েছে একটা মানে ভাসুরজি দিয়েছে আমাকে নাকেরটা, এই যে সোনার নাকেরটা দিয়েছে। একটু কাছে কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো, আমি পুরো ঘেমে যাচ্ছি। এই যে সোনার নাকেরটা দিয়েছে একটা, একটা মানে একটা ভাসুরজি দিয়েছে আর একটা ভাসুরজিরই মেয়ে, তাই না, নাতিন দিয়েছে।
মুখটা। হুম।
এই যে হ্যাঁ আসছি দিদি, ওইদিকে ডাক শুরু হয়ে গেছে। এই যে এটা দিয়েছে তোমাদের দাদা আমাকে, মানে বৌভাতের ফুলসজ্জা এই রূপোর সিঁদুরের কোটো দিয়েছে, এটা দিয়েছে আমাকে। আর আমিও একটা গিফট দিয়েছি, সেটা হচ্ছে এই যে হাতের ব্রেসলেট দিয়েছি আমি।
এই ছিল হচ্ছে গিফট পাওয়া, আর আরও কিছু রয়েছে সেগুলো তোমাদের দেখাবো। তো চলো, এগুলো হচ্ছে মানে বাসনপত্র আর হচ্ছে শাড়ির পর্ব গেল। আর এই শাড়িগুলো আমি কাকে কাকে দেবো সেগুলো তোমাদেরকে দেখাবো, তো আমার সাথে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো এবার বাইরে আর কি কি রয়েছে আমার গিফট সেগুলো তোমাদেরকে একটু দেখাই। আর আমাকে এতক্ষণ ক্যামেরা করে দিল আমার এই নাতিন, ছোট্ট একটা নাতিন আমার, এটা আমার ভাসুরজির মেয়ে, তাই তো। আর ওর পিছনে যেই ওয়ার্ড্রপটা রয়েছে এটা দিয়েছে হচ্ছে কালকে আমাদের একটা দাদা দিয়ে গিয়েছে, মানে তোমাদের দাদা, ফোনটা ধরো, এই যে উপরে একটা ফোন রয়েছে, ওই দাদা ভাই, তোমাদের দাদা ভাইয়ের না তালা দিয়ে রেখে গেছে, তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু দিয়ে গিয়েছে এটা। এর মধ্যে দেখো আমি কয়েকটা শাড়ি টাড়ি রেখে দিয়েছি, এই যে ভিতরে একটা লকার রয়েছে, এখানে সব জিনিসপত্র আমি রেখে দিতে পারবো, মানে কাগজপত্র দরকারি জিনিসপত্র রাখতে পারবো। আর এই যে এই কয়টা থাকের এটা রয়েছে, ভীষণই সুন্দর হয়েছে এটা, এর মধ্যে সব জামা কাপড় রাখা যাবে। এদিকে তাকাও রানা। আর এইটা হচ্ছে আমার ভাসুরপো, আমাদের ছেলে, ও আমাকে ভীষণ হেল্প করেছে কালকে অনেক কাজে, আর এখনও কাজ করছে। যে প্যান্ডেলের সব জিনিসপত্র যেগুলো রয়েছে এগুলো এখন সব গুছিয়ে নিচ্ছে, যেখানে সব কিছু রয়েছে। আর এই যে একটা শোকেস আলনা রয়েছে, এটাও আমাকে দিয়েছে আমার একটা ভাসুরজি, মানে এই বাড়িরই মেয়ে। এটাও ভীষণ সুন্দর। এখনও এটা কোথায় রাখবো সেরকম কিছু সেটিং করা হয়নি, তারপরে সুন্দর করে সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখবো, তখন আরও সুন্দর লাগবে দেখতে, তোমাদেরকে দেখাতে পারবো। চলো বাইরের দিকে যাই, বাইরে কি হচ্ছে সেগুলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি। এই যে এখানে খাওয়া দাওয়া চলছে, এটা হচ্ছে আমার নাতিন আর এই যে নাতিন জামাই। এদিকে তাকাও ভাই, লজ্জা পাচ্ছ? অনেক লেট হয়ে গেছে, ওরা এখন এই যে খাওয়া দাওয়া করছে। আর এদিকে রয়েছে আমাদের জামাই, আর ছেলে মুখ লুকাচ্ছে পেছনে, ওই ভিডিও করে দিয়েছে কালকে সারাদিন আমার, আর আজকেও মুখ লুকাচ্ছে। আর কি কি রান্না হয়েছে চলো তোমাদের একটু বলে দিই। এখানে রয়েছে, এটা কি গো?
ডাল, মাছের ডিম, মাছের ঝোল।
ও মাছের ডিম দিয়ে আর বেগুন দিয়ে ভাজা করেছে না এটা?
এই সে পটল ভাজা তো খাওয়াতে হবে। হ্যাঁ,
এটা মাছের ডিম ভাজা। আর এখানে রয়েছে যে মাছের ঝোল,
পটল ভাজা।
কোথায় সেগুলো? মাছের ঝোল, এখানে ভাত রয়েছে। আর আমাদের জামাই দেখো খালি গায়ে বসেছে খেতে, আমাদের ছেলে ওই যে খালি গায়ে বসে রয়েছে। আর দেখি মোমো, এই যে এখানে রয়েছে পটল ভাজা। পটল ভাজা দেওয়া হয়নি, দেও কি।
না, ভাজা না।
আর এই যে আমাদের ছেলের বউ, আমাদের এই ছেলের বউ হচ্ছে, আর এখানে রয়েছে এই যে ডাল, এটা মুসুরির ডাল করেছে। এর নিচে হয়েছে মাছের ঝোল রয়েছে। যে আমাদের গাছের কাঁঠাল দিদি খাচ্ছে, তাই যে দিদির ওখান থেকে নিলাম, যে দিদি কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে, তা আমি এক কোয়া খেয়ে দেখি কেমন মিষ্টি, সুন্দর মিষ্টি।
আমরা এখন খাওয়া দাওয়া করতে বসেছি। এখানে রয়েছে আমাদের এই বাড়ির ছোট ছেলে, মানে আমার ভাসুরের ছেলে রয়েছে, ভাসুরের মেয়ে রয়েছে, আর এই যে বৌমা খেতে দিয়েছে। আর আমরা সব জায়েরা ভাসুর সবাই একসাথে খেতে বসেছি। তাই চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে এরা তো আবার সবাই চলে যাবে, এর জন্য সবাই একসাথে বসেছি খেতে। আর অনেক আর কি আড্ডা, অনেক রকম গল্প হচ্ছে। আমার পাশে এই যে আমার রয়েছে বড় যা, আর আমার ডান সাইডে রয়েছে আমার বড় জায়েরই মেয়ে, এই একই মেয়ে, তার পাশে রয়েছে আমার মেজো ভাসুরের মেয়ে। তা চলো, আর এখন এই যে সবাইকে আমি যে বিয়েতে শাড়ি পেয়েছিলাম সেই শাড়িগুলোই সবাইকে দিচ্ছি। এটা আমার একটা নাতনি হয়, মানে মেয়ের ঘরের মেয়ে। এরা সবাই চলে যাবে, এখন রেডি হয়েছে। এটাও একটা নাতনি হয়, বাড়ির পাশে এই নাতনির বিয়ে হয়েছে, তাই ও নাইটি পরেই এসেছে শ্বশুরবাড়ি থেকে। আর এই যে আমার ভাসুরজি, একেও দিয়ে দিলাম। আর আরেকটা ভাসুরজি এই যে বেরিয়ে আসছে, ওকেও দিয়েছি। তাই চলো এখন সবাই তো চলে যাবে বলে তাহলে রাস্তার দিকে যাওয়া যাক।
সবাই এখন বাড়ি চলে যাবে, দেখো সবাই প্রণাম করছে যে চলো।
এই যে রেডি হচ্ছে আর এক মেয়ে, এখন সবাই যে বেরিয়ে পড়বে। এই যে সবাই বেরিয়েও পড়েছে, নাতি জামাই জামাই সবাই বেরিয়েছে, আর সবাই আমরা রাস্তায় এসেছি। দেখো মেয়ের ঘরের মেয়ে, তার মেয়ে, সবাই এক জায়গায় হয়েছে। আর এই যে আমাদের নিজেদেরই বাড়ির টোটো, সেই গাড়িতে করে সবাইকে নিয়ে যাচ্ছে এগিয়ে। তাই চলো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা একদম শেষ মুহূর্তে। আর আমাকে দেখো এই যে টাটা দিচ্ছে, এটা কিন্তু আমার নাতিনের ঘরের মেয়ে। তাহলে দেখেছো কত কিছু আমি আসতে না আসতেই দেখে ফেললাম।
পরের দিন সকালবেলা আবার চলে আসলাম তোমাদের সামনে। কালকে তো ভিডিওটা সম্পূর্ণ করা হয়নি, তো সকালবেলা কিছু কাজকর্ম সেরে নিয়েছি, সেগুলোও তোমাদের দেখাবো। আর এখন চা করে দিল দিদি, এই যে চা নিয়ে এসেছি ঘরে, আমার কর্তাকে এখন চা দেবো খেতে। এই যে বসে রয়েছে মাস্টার, আর না হয়েছে চা তোমার, আমিও খাবো এখন, দুজনের জন্যই নিয়ে এসেছি। সকালবেলা দুধ চা করে দিয়েছিলাম ওনাকে, দুধ চা খেয়ে টিউশনি পড়াতে চলে গিয়েছিল। আর এখন আবার লিকার চা করে দিয়েছে দিদি, সেটাই এখন খাবো। এই যে, আর সাথে নিয়ে নিয়েছি বিস্কুট, নিমকি আর মুড়ি। তো চলো এখন আমরা দুজনে চা খেয়ে নিই, তারপরে কি কি করেছি সেগুলো তোমাদের দেখিয়ে ভিডিওটা শেষ করবো, কেননা কালকে শুরু করেছি, অনেকটাই লং হয়ে গেছে ভিডিওটা। তো চলো
আমরা দুজনে মিলে চা খেতে বসেছি। আর দেখো আমার ফোনটা একটু বাঁকা মতো বসানো হয়েছে, ট্রাইপডটা আনা হয়নি, এর জন্য ঠিকমতো আমি সেটিং করতে পারিনি। যাই হোক তোমরা একটু মানিয়ে নিও, নতুন সংসার বুঝতেই পারছো, এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে একটু প্রবলেম হয়, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে।
দুজনে মিলে গল্প করছি আর চা খাচ্ছি। উনি তো এভাবে ভিডিওর সামনে আগে কখনো আসেনি, এর জন্য অতটা ঠিকমতো মানে বুঝতে পারছে না, একটু লজ্জা পাচ্ছিল। তবু আমি বলেছি যে ক্যামেরার সামনে বসতে, তাই একটু বসেছে। ভুল ত্রুটি যাই হোক তোমরা একটু মানিয়ে নিও।
সকালবেলায় যে ঘর ঠর সব কিছু লেপেছি, আর কিছু জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো তো সব আনা হয়ে গেছে, এখনও হচ্ছে কিছু রয়েছে। বৃষ্টি পড়ছে এখন বাইরে, বাইরে হচ্ছে বৃষ্টি। দেখো সকালবেলায় কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে, আকাশে পুরো মেঘ এখন। আর আমার তো স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন ওনাকে খেতে দিয়েছি ঘরে। আর এই যে ঘরের ভিতরটাও আমি লেপে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর বৃষ্টির কারণে এই যে জামা কাপড় এইগুলোই সব ধুয়েছিলাম, সেগুলো সব এই যে এখন এর উপরে এনে তুলে রাখা হলো। আর তোমাদের দেখাই, এটা আমি সকালবেলা সুন্দর করে গুছিয়েছি। বাইরে যেসব জামা কাপড়গুলো ছিল আলনার মধ্যে, সেগুলো সব এই যে ঘরে এনে গুছিয়ে রেখেছি। আর এদিক দিয়ে তোমাদের দেখাই, দেখো কত সুন্দর আমার ঘর থেকেই দেখা যায় স্কুল, সব ছাত্ররা এই যে স্কুলে এসেছে। সামনে থেকে তোমাদের অন্য এক সময় দেখিয়ে দেবো, কিন্তু এখন আমি আমার ঘর থেকেই দেখাচ্ছি। ওই দেখো সিঁড়ি দিয়ে সব নামছে উঠছে, ভীষণ ভালো লাগে। আর আমার যাও চলে গিয়েছে স্কুলে, উনি তো স্কুলে রান্নার কাজ করে, উনি চলে গিয়েছে সকালবেলা রান্না টান্না করে। এটা হচ্ছে আমাদের ঘরের একদম মানে পাশেই, পিছন সাইডটা তোমাদের দেখাচ্ছি। কোনো একদিন সামনে থেকে স্কুলটা তোমাদের দেখিয়ে দেবো। তাহলে চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই জানাচ্ছি। আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।